হে গাইস, আমরা এখন কাজ করতে এসেছি। আমরা প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টির মাঝেও আমাদের কাজ করতে হবে। আমরা এসেছি চার লোক, তাদেরকে দেখাতে পারছি না, তারা ভিতরে কাজ করছে। আমি ভাই বাইরে বৃষ্টিতে ভিডিও শ্যুট করছি, ঠিক আছে? আমরা কাজ করছি, তোমরা একবার দেখে নাও কাজটা কেমন আছে না আছে। কাজটা যদি ভালো লেগে থাকে তোমরা শেয়ার কমেন্ট আমাদের চ্যানেলের পাশে থাকবে। কাজটা যদি ভালো থাকে তাহলে কমেন্ট করবে, ঠিক আছে? ধন্যবাদ, রাখছি আমি।